এমন মজার একটা ভর্তা তৈরি করব না, এরকম ভর্তা যদি আপনি তৈরি করেন, এ ভর্তা খেয়ে কিন্তু সত্যি আপনার প্রেমে পড়ে যাবে। আজ তো একটা বিলের তাজা মাছ নিয়েছি, দুইটা টমেটো, চারটা পেঁয়াজ, দুইটা রসুন, আদা, কাঁচামরিচ, শুকনা মরিচ। এটা দিয়ে এমন মজার একটা ভর্তা তৈরি করব, সত্যিই কিন্তু আপনি যদি খান এই ভর্তাটা একবার হলেও প্রশংসা তো করবেনই। আর আপনার তৈরি ভর্তা যে কেউ খাবে সে কিন্তু আপনার প্রশংসা না করে পারবেই না। মাছটাকে আমি কেটে কুটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তার জন্য প্রথমে মাছের আঁশটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই মাছটা একটু পরিষ্কার করতে ছোটো ছোটো আঁশ মাছের, তার জন্য আপনাকে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর আমি প্রথমে কেচি দিয়ে মাছের যে কাটাগুলা এগুলো কেটে নিচ্ছি। আর এই মাছের ভর্তাটা এত মজার হবে, এত ক্রিস্পি হবে, আপনি কিন্তু যদি এরকম ভর্তা খান বারবারই খেতে ইচ্ছে করবে। আর এই যে মাছটা আমি এভাবে কাটাগুলো কেটে নিচ্ছি। আর কেচি দিয়ে এভাবে দিলে দ্রুত গতিতে আঁশটা পরিষ্কার হয়ে যায়। কেচি বা ছোটো চামিচ বা হচ্ছে এই যে মাছ পরিষ্কার করার জন্য একটা ছোট্ট একটা যন্ত্র আছে, আমার এটা হারিয়ে গেছে, যার জন্য আমি এটা দিতে পারি নাই। আর এটা দিয়ে পরিষ্কার করলে মাছটা খুব দ্রুত গতিতে পরিষ্কার হয়ে যায়। দেখেন আঁশগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এটা আমার বিলের একদম তাজা মাছ ছিল। আর এই মাছটার ভর্তা আমার খুব ভালো লাগে, তার জন্য আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো আমি মাছের আঁশগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা সবাই এরকম একটা ভর্তা অবশ্যই তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ মজা ছিল। আর এই যে এই ভর্তাটা আপনি গরম ভাত, খিচুড়ি, বোবা সব কিছুর সাথে খেতে পারবেন। তো মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে আমি একটু একটু আঞ্জা নেব, যাতে হচ্ছে মাছের মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এরকমভাবে একটা ছুরির সাহায্যে আপনি একটু একটু কেটে কেটে নেবেন, কারণ মাছটা অনেক বড় মাছ, যার জন্য কেটে না নিলে খুব ভালোভাবে ভাজা হবে না। দুপাশেই আমি হচ্ছে এভাবে একটু একটু করে কেটে নিচ্ছি। তো আমার কাটা শেষ। এবার ভালো করে মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, লঙ্কার গুঁড়া, একটু রান্নার রেগুলার তেল দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে নেব। একটু ভালোভাবে মশলাটা মাখতে হবে যাতে মাছের গায়ে পুরো মশলাটা ভালোভাবে লেগে যায়। মাছটা খুব ভালোভাবে মেখে নিয়েছি আমি।
এদিকে পেঁয়াজগুলা কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। মাছের ভর্তা কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, কারণ মাছ ভর্তা খেতে কার না ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে মাছের ভর্তা। পেঁয়াজগুলা কাটা আমার শেষ। টমেটোগুলা ফালি ফালি করে কেটে নিচ্ছি। আপনি ওরকম ফালি ফালি করে টমেটোগুলা কেটে নেবেন। তো আমার টমেটো কাটা শেষ। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি মাটির চুলায় রান্না করছি। মাছটা দিয়ে দিলাম তেলে। মাছটা খুব ভালোভাবে ভেজে নিব। তেলটা অবশ্যই একটু গরম করে মাছটা দিবেন, যাতে মাছটা খুব ভালো করে উল্টানো যায় এবং মাছটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। মাছ ভর্তা করতে গেলে অবশ্যই মাছটাকে একটু ভালো করে ভাজতে হবে। আমি দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখেন আমার মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটা গরম তেলের মধ্যে একটু ভেজে নিব মুচমুচে করে। শুকনা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা একটু নেড়ে চেড়ে একটু বাদামি কালার হওয়া অবধি অপেক্ষা করব, যাতে একটু নরম হয়ে যায়। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচি করে নেবেন, যাতে ভর্তা করার সময় পেঁয়াজটা একটু আস্ত আস্ত থাকে। ভর্তার স্বাদ কিন্তু পেঁয়াজ কামড়ে কামড়ে পড়লেই অনেক মজা লাগে, তার জন্য অবশ্যই একটু মোটা করে কেটে নেবেন। তো আমার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আমি ওই টমেটো কুচি করে রাখা।
এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নিব। সিদ্ধ হওয়া অবধি একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা আর টমেটো খুব ভালো করে ভেজে নিব। সব কিছু আমার ভাজা কমপ্লিট। মাছ, পেঁয়াজ, রসুন, এখানে আদা কুচি, শুকনা লঙ্কা, টমেটো বা একটা বাটনা নিয়ে নিয়েছি। বাটনার মধ্যে মাছটা দিয়ে একটু ছেঁচে নেব। ছেঁচে নিলে মাছের যে মাংস পেশি এটা আর কাঁটাটা আলাদা হয়ে যাবে। মাছ এবং কাঁটা দুটোই আমি আলাদা করে নিচ্ছি। এই যে আমার কাঁটাটা আলাদা হয়ে গেছে, আমি এখন কাঁটাটা ফেলে দিচ্ছি। আর মাছের সাথে যে ছোটো ছোটো কাঁটা আছে এটাও একটু আমি হালকা করে পরিষ্কার করে নিব। এই আমি কাঁটাগুলা বেছে পরিষ্কার করে নিচ্ছি। লেচের অংশটা আলাদা করে নিচ্ছি। এখন বাটনা দিয়ে খুব ভালোভাবে একটু বেটে নেব। এরকম মজার ভর্তা যদি আপনি একবার তৈরি করেন না, বারবার খেতে ইচ্ছে করবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, এটা একটু ভালো করে পিষে নিচ্ছি। এটা ভালো করে পিষে নিয়ে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা। বটাটা সারিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে একটু পিষে নিব, একটু লবণ দিয়ে ভালো করে পিষে নিচ্ছি। আমার সব কিছু পিষাপিষি শেষ। সর্বশেষ দিয়ে দিচ্ছি টমেটো আর ধনে পাতা কুচি, যেটা আমি খুব ভালো করে ভেজে রেখেছিলাম। এটা সব দিয়ে খুব ভালো করে একটু বেটে নিব।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন ভেজে রাখা। এটা একটু আলতো করে হালকা করে একটু কেচে নিচ্ছি, যাতে পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকে আর রসুনটা একটু ভালো করে বেটে নেওয়া যায়। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটা মজার ভর্তা তৈরি করে ফেলছি। দেখেন দেখতেই কত লোভনীয় হয়েছে, খেতে তো অনেক মজা ছিল। আর এরকম মজার মজার ভর্তার রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে উৎসাহ করুন, কোন কোন রেসিপির ভিডিও পেতে চান। এই ভর্তা দিয়ে গরম ভাত ভীষণ মজা। অবশ্যই এরকম একটা ভর্তা তৈরি করে খাবেন। আর কেমন ছিল আমার এই ভর্তার রেসিপিটা অবশ্যই জানাবেন। আর ভর্তা খাওয়ার পর অবশ্যই কমেন্টে বলবেন। একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এই তো আমার মাখা হয়ে গেছে। একটা প্লেটে আমি একটু রেখে দিচ্ছি। পরিবেশন করে নিচ্ছি একটা সুন্দর কাচের একটা প্লেটে। আর এই যে বাটনায় যে ভর্তাটুকু রয়েছে, গরম ভাত দিয়ে বাটনায় ভর্তা ভাত মাখা খেতে কী যে মজা! এটা কিন্তু অনেক স্বাদ, অনেক টেস্ট। আপনারাও ভর্তা বানানোর শেষে অবশ্যই বাটনা এরকম ভাত মেখে খাবেন, দেখবেন কত মজা ছিল। অনেক অনেক মজা ছিল আমার এই ভর্তাটা। তো সর্বোপরি অবশ্যই আপনারা এরকম মজার মজার ভর্তা তৈরি করে খাবেন। এখন আমি একটু আবারও ডেকোরেশন করে নিব সুন্দর করে। আমি কিন্তু অনেকগুলো ভাতই খেয়ে ফেলেছি। দুইটা শুকনা লঙ্কা, ধনে পাতা, সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তার রেসিপি খেতে কিন্তু ভীষণ মজা। আশা করছি সবারই অনেক বেশি ভালো লাগবে আমার এই ভর্তা রেসিপিটা। তো এরকম নতুন নতুন ভর্তার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো।